জাতীয় নির্বাচনের তারিখ শিডিউল ঘোষণা করবে। শিডিউল ঘোষণা সময়টা দূরে নয়, এমনটাই আমরা শুনতে পাচ্ছি। এমত অবস্থায় আমাদের মতো দেশে ডায়ালগ যদি করতে হয়, ডায়ালগ তো আর কাউকে বাদ দিয়ে করা যাবে না। ডায়ালগ তো এমন না যে দুটি দলের সঙ্গে শুধু করতে হবে বা কয়েকটি দলের সঙ্গে। ডায়ালগ করলে সেটা শতাধিক দল এসে যাবে। তো এখন এই টাইমে কখন ডায়ালগ হবে, কখন এই ইলেকশনের প্রক্রিয়া চলবে, সেটা একটা বিষয়। আরেকটা বিষয় হচ্ছে ডায়ালগের ব্যাপারে আমাদের চিন্তা ভাবনা, আমাদের যে সিদ্ধান্ত, সেটা ছিল অত্যন্ত পরিষ্কার। আমরা আগেও বলেছিলাম, শর্তযুক্ত কোনো ডায়ালগের বিষয় আমরা চিন্তা ভাবনা করছি না। তারা তাদের যে এক দফা resignation of prime minister, resignation of election commission, dissolution of parliament, এই বিষয়গুলো প্রত্যাহার করুক, তারপর আমরা চিন্তা ভাবনা করে দেব। সেটা অনেক আগের কথা, সে সময় পেরিয়ে গেছে। এখন আর সেই পেরিয়ে যাওয়া সময়কে এগিয়ে নিয়ে আসার কোনো সুযোগ নেই। কাজে সিদ্ধান্ত গ্রহণেও সময়টা একটা বিরাট ফ্যাক্টর। আমরা দলের সঙ্গে আলাপ করি, দলের সভাপতি, প্রধানমন্ত্রী, তার সঙ্গে আলাপ করব। তারপরে আমি বলেছি, I let you know.